আমাদের এখানে বিমের রড বাঁধার কাজ চলতেছে, মানে বিম বাঁধার কাজ চলতেছে। এখানে যে বিমটা বাঁধা হচ্ছে, বিমটা কিন্তু আমাদের হাইট মোটামুটি বারো ইঞ্চি আছে, মানে নিচ থেকে বারো ইঞ্চি। আর রিংটা কিন্তু আমাদের এই বিমে ছিল কিন্তু যাই হোক চার ইঞ্চি পরপর এবং ছয় ইঞ্চি পরপর ছিল। এখন আমাদের বিমের রিংটা দেওয়া হচ্ছে পাঁচ ইঞ্চি পরপর এবং সাত ইঞ্চি পরপর। আপনারা হয়তো বলতে পারেন যে এটার কারণ কি। দেখেন, এটা হচ্ছে ফাইনাল ছাদ, মানে আমাদের চিলাকোটার ছাদ, মানে সিঁড়ি ঘর যেটা করা হয় সেই সিঁড়ি ঘরের ছাদ। এখানে পরামর্শ করে এই কাজটা করা হচ্ছে যে মালিক যে কাজটা করে নিচ্ছে, ইনি পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে এটা ফাইনাল চিলাকোটার ছাদ। যাই হোক, ফাইনাল ছাদটা হয়ে গেছে, নিচে আমাদের চিলাকোটার ছাদটা হচ্ছে। আর এই চিলাকোটার ছাদে রিং আমরা পূর্বের যে বিমটা বাঁধা হয়েছে যে আমরা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পরপর সেই অনুযায়ী বাঁধতে চাইছিলাম, কিন্তু এখন মালিক আমাদেরকে পাঁচ ইঞ্চি এবং সাত ইঞ্চি পরপর বাঁধতে বলছে। এখানে দেখেন রিংগুলো আমরা কিন্তু গুছাইয়া নিছি, রিংগুলো কিন্তু গুছাইয়া নিছি যে রিংয়ের জোড়া কিন্তু অবশ্যই উপর বিমের উপরে রাখবেন এবং দুই সাইডে রাখবেন, সব জোড়া যেন এক পাশে না হয় এবং বিমের জোড়া বিমের রিংটা যেন আমাদের এক জায়গায় জোড়া না হয় এবং রিংয়ের যে দুই পাশে দুইটা দিবেন এবং রিংগুলো যেন বিমের সব সময় উপরে থাকে, জোড়ার সাইডগুলো বিম জোড়ার রিংগুলো যেন বিমের উপরে থাকে। এটা দেখেন আমাদের চিলাকোটা ছাদ, এটা কিন্তু আমাদের নিচে ফাইনাল ছাদ হয়ে গেছে অলরেডি, আমরা সিঁড়ি ঘরের ছাদ। আর এই বিমে কিন্তু দেখেন রড কিন্তু অনেকগুলো, এই বিমের রড কিন্তু অনেকগুলো। এখন রডটা কমানো হয় নাই, রডটা কমানো কমাতে দেয় নাই আর কি, রডটা কমই ছিল। যাই হোক, আমি বলতে চাচ্ছি না আর, আমি রডটা আমাদের কমাতে দেয়নি, কারণ এখানে গ্যাপগুলো অনেক বড়। এখানে রিংয়ের দেখেন হুকগুলো খুব সুন্দরভাবে রিংয়ের হুকগুলো দেওয়া হয়েছে, হুকগুলো আপনারা খেয়াল করতে পারতেছেন। দেখেন একটা পর পর কিন্তু এই বিমের হুকগুলো দেওয়া হয়েছে। আর রডটা কিন্তু দেখেন নিচে তিনটা ষোলো মিলি আছে এবং উপরে তিনটা ষোলো মিলি আছে। আর আর বিমের মাঝখান দিয়ে দেখেন দুইটা করে ষোলো মিলি রড দেওয়া হয়েছে। এটা কিন্তু পূর্বেও দেওয়া হয়েছে, নিচেও দেওয়া হয়েছে। আবার এখানে কিন্তু আর একটা কাজ আছে, আর একটা কাজ কি, আমাদের এক্সট্রা কিন্তু টপও আছে, বটম লেয়ারেও এক্সট্রা টপ হবে এবং টপ লেয়ারেও কিন্তু এক্সট্রা টপ হবে। এক্সট্রা টপগুলো এল বাই ফোরেই দেওয়া হবে, যেহেতু রিংগুলো আমাদের এল বাই ফোরে দেওয়া হয়েছে এই অনুযায়ী যে আমাদের ড্রয়িংয়ে কিন্তু এল বাই ফোরেই দেওয়া আছে। এখানেও দেখেন দুইটা রড এক্সট্রা ঢুকানো হয়েছে, এটা কিন্তু আমরা বিমের পেট দিয়ে বেঁধে দেব, বিমের পেট দিয়ে বেঁধে দেব।